এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে অবস্থান করেছে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপের ফলে মাঝরাত থেকেই ঝড়ের দাপট বাড়তে থাকে, শক্তিশালী হতে থাকে নিম্নচাপটি, যার ফলে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া দাপট দেখাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে, হুগলির দিকগুলোতেও ঝোড়ো হাওয়ার দাপট এবং সঙ্গে বৃষ্টিপাতের দাপট রয়েছে। পশ্চিমের দিকের জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা ছিল, সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত দফায় দফায় চলতে থাকবে, এমনই রয়েছে পূর্বাভাস। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এটা বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হচ্ছে। আস্তে আস্তে তার ঘূর্ণির মাধ্যমে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়াবে। তবে পশ্চিমের দিকের জেলাগুলি এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেই বেশি বৃষ্টিপাত আবার হবে, কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত পূর্ব দিকের জেলাগুলির পাশাপাশি বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে বিভিন্নভাবে চলতে থাকবে। 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও নতুন করে আবারও নিম্নচাপ তৈরি হবে মাসের শেষের দিকে। 25-26 তারিখের দিকে নিম্নচাপ তৈরি হলে আবারও দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে থাকবে, যারই প্রভাবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। ইতিমধ্যেই বর্ষা রাজস্থান পর্যন্ত ছড়িয়ে গেছে। আরও কিছুদিনের মধ্যে গোটা ভারতের মধ্যেই হয়তো বর্ষা প্রবেশ করে যাবে। তবে ইতিমধ্যে যেহেতু নিম্নচাপটি কাজ করছে, তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী মেঘ রয়েছে। এই জায়গাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দিকে রয়েছে মেঘের ঘনঘটা। তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন উপগ্রহ চিত্রে যেটা দেখাচ্ছিলাম এবং র্যাডারের মাধ্যমে যে রাতভর কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছিল। তো এই জায়গাগুলোতে কন্টিনিউয়াস কিন্তু বৃষ্টিপাত নাগাড়ে চলছে। এর প্রভাবে যেটা হচ্ছে যে DVC থেকে জল ছাড়ার প্রবণতা কিন্তু বাড়ছে। ইতিমধ্যে DVC থেকে জল ছাড়লে আবারও কিন্তু দামোদর উপত্যকার মানুষজনদের ক্ষেত্রে কপালে ভাঁজ পড়তে পারে। ইতিমধ্যেই ধান চাষের জন্য যে বীজতলা অনেকে তৈরি করেছেন, সেগুলিতে কল বেরোতে বেরোতেই জমি কিন্তু জলমগ্ন হয়েছে, ফলে চাষি ভাইদের চিন্তা বাড়াচ্ছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কবে কমবে এই নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। তো আমরা পুরো বিষয়গুলিকে এখানে আলোচনা করব। আমাদের ইতিমধ্যে নিম্নচাপ কিন্তু যেহেতু অবস্থান করেছে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কাছে, দেখতেই পাচ্ছেন সেই নিম্নচাপ রাতের দিকে এরকমভাবে অবস্থান করছিল, যার ফলে এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড, এখানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যেটা রয়েছে যে পূর্ব বর্ধমান, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং বাংলাদেশের এখানে রয়েছে খুলনা বিভাগ এবং রাজশাহীর দিকে কিন্তু ঝোড়ো হাওয়া, অর্থাৎ এই দিকগুলোতে দমকা ঝোড়ো হাওয়া প্রবল গতিবেগে থাকতে পারে। সিস্টেমটি এখানে অবস্থান করেছে, আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। যারা যারা ঝড় বৃষ্টি পাচ্ছেন অবশ্যই জানাবেন কেমন বৃষ্টিপাত। এই দিকগুলোতে বৃষ্টিপাতের তুলনায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বেশি থাকার সম্ভাবনা। এগুলো কিন্তু চলবে, এগুলো কিন্তু এই দমকা ঝোড়ো হাওয়াটা কিন্তু বেশ ভালোই সময় ধরে চলবে। এটা মোটামুটি সারা দিনভরই আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা। তার মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা আমাদের আগের আপডেটে বলেছিলাম, সেইভাবে কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে। এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত মাঝে মাঝে চলবে, কোথাও কম কোথাও বেশি করে। কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে এখনও অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল বর্ষণও কোনো কোনো অংশে হতে পারে। তো যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। এই রকম একটি সতর্কতা দেখতেই পাচ্ছেন, যেটা রাত থেকে ছিল দেখাচ্ছে দেখুন ব্যাক থেকে। তো এই দিক দিয়ে এরকমভাবে রয়েছে। তো মূলত এই দিক আর এই দিকগুলোতে বৃষ্টিপাত যেটা আমরা ইতিমধ্যে যেটা আমাদের দেখাচ্ছিলাম যে এই জায়গাগুলোতে কিন্তু দেখুন বৃষ্টিপাতের ধারা জারি রয়েছে। এর পাশাপাশি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অল্প স্বল্প হতে পারে। বৃষ্টিপাত আমরা রাত থেকে দেখতে পেয়েছি, যেটা 24 পরগনা, এর পাশাপাশি খড়গপুর রয়েছে, এখানে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, মেদিনীপুর, খড়গপুর, বেলি, কাশিয়ারি, বেলদা, নয়নগ্রাম, দাঁতন কিছুটা হালকা মাঝারির মধ্যে থাকছে উপকূলবর্তী এলাকাগুলিতে, সেখানেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু মূল এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেশি। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই তিনটি জেলা, এর পাশাপাশি কিছুটা মেদিনীপুরের দিকে এবং কিছু কিছু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভালো বৃষ্টিপাত কিন্তু রয়েছে নিম্নচাপটিতে পটে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকছে। সময় যত গড়াবে এগুলো আস্তে আস্তে বৃষ্টিপাতে কী হয় সেগুলো আমরা দেখাবো। তো দেখুন সারা দিনভর আকাশ মেঘলা থাকবে, মাঝে মাঝে একটু হয়তো কোনো কোনো অংশে রোদ বেরিয়ে যেতে পারে, কিন্তু বৃষ্টিপাতগুলো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগে এবং এগুলো থাকবে এবং উত্তরবঙ্গে পরের দিকে বৃষ্টিপাতটা এইভাবে আসবে পাহাড়ি অঞ্চলে। তবে হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে, কিন্তু মূলত ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে হতে এটা আস্তে আস্তে এর দিকে ভেতর দিকে সরে যাবে, ফলে বর্ষার এটা সরতে থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আমাদের পরবর্তী আপডেটে আরও কিছু দেখাবো, কিন্তু আপাতত দেখা যাচ্ছে যে 19 তারিখ বৃহস্পতিবার সারাদিনই বৃষ্টিপাত চলতে পারে। ধীরে ধীরে যখন উঠবে তখন এই জায়গাগুলো খালি হতে থাকবে, কিন্তু এই জায়গাগুলো বৃষ্টিপাত অর্থাৎ বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, কিছু কিছু পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, একটু নদিয়া, এগুলোতে বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি করে চলতে পারে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত মোটামুটি দুপুরবেলা পর্যন্ত ভালোই থাকবে, তারপর আস্তে আস্তে একটু কমের দিকে যাবে। 20 তারিখও কিন্তু জলীয়বাষ্প থাকার জন্য 20 তারিখে রাত থেকে সকালের দিকেও মূলত এই জায়গাগুলোতে আবার বৃষ্টিপাত আসবে। অর্থাৎ এই যে এই জায়গাগুলো যেটা কোথায় রয়েছে না মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলটা কিছুটা নদীয়া দিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাত চলতে পারে। 20 তারিখের সেকেন্ড হাফ থেকে এই জায়গাগুলোতে একটু হালকা হলেও বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি চলতে থাকবে। এই 20 তারিখে রাতের দিক থেকে 21 তারিখে রাত পর্যন্ত উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে কিছু বৃষ্টিপাত মাঝারি ধরনের বা মাঝারি ভারী হতে থাকবে। দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দেখুন নিম্নচাপের ব্যাপার শেষ হচ্ছে, কিন্তু জলীয় বাষ্প থাকার জন্য 21 তারিখ রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়লেও দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত কিন্তু দুপুরবেলার পর থেকে আবার এক দু পশলা শুরু হবে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে শুরু হবে এই জায়গাগুলোতে। এরপরে এই 22 এবং 23 তারিখ কিছুটা বৃষ্টিপাতের পর যেটা হতে পারে যে 24 তারিখে 25 তারিখের দিকে একটু কমে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। দেখুন পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখাতে পাচ্ছি আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উপকূলবর্তী এলাকাতেও কিছু থাকবে। কিন্তু যেটা হবে 25-26 তারিখের দিকে আবার নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপ ক্ষেত্র, সেই নিম্নচাপ ক্ষেত্র তৈরি হলে আবারও কিন্তু এই যে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলের দিকে, ফলে এইরকমভাবে টানা কিন্তু গোটা জুন মাসটাতেই আমরা বৃষ্টিপাত পাবো। এখন এই নিম্নচাপের ফলে আবার মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে কি হবে না সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত কিন্তু এই নিম্নচাপগুলো এখন আসবে এবং বর্ষার শুরুটা যেহেতু ভালো হয়েছে তাই দক্ষিণবঙ্গে এখন কিন্তু বর্ষার ব্যাপক প্রভাব থাকবে। প্রত্যেকে শেয়ার করে দিন। মৎস্যজীবীদের কিন্তু সমুদ্র উত্তাল থাকার জন্য বৃহস্পতিবার পর্যন্ত সতর্কতা ইতিমধ্যে এখনও জারি রয়েছে। ভালো মেঘ রয়েছে, এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে আর এগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে, যেটা আমাদের দেখাচ্ছিলাম। তো এইভাবেই কিন্তু চলবে, তবে দমকা হাওয়া থাকবে। দেখুন এই মাঝে মাঝে ফ্ল্যাশিংও হচ্ছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত থাকবে আর এইগুলোতে মোটের ওপর থাকবে। একটু কলকাতাটা ক্লিক করে আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বৃষ্টিপাত মোটামুটি আমরা এখনও বৃহস্পতিবার এবং এখানে শুক্রবারও কিছু কিছু অংশে পাওয়া যায়। তবে কলকাতার দিকে মোটামুটি বৃহস্পতিবার সারাদিন ভরে মেঘলা আকাশ থাকবে। শুক্রবার একটু কমের দিকে থাকলেও অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে। এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। পরের দিকে আবার এই দেখুন এখন একটু ফাঁকা ফাঁকা থাকবে, আবার বৃষ্টিপাত মোটামুটি ওই 23-24 তারিখের দিকে আবার ফিরে আসবে এবং সেটা চলবে, এরকমভাবে রয়েছে। ধন্যবাদ।